আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন আলোচনা করব তোমাদের একটি কবিতা অন্ধবধূ। অন্ধবধূর কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে এখন তোমাদের সাথে আলোচনা করব। চলো শুরু করি। গ্রাম্য জীবন উপস্থাপনের ক্ষেত্রে যতীন্দ্র মোহনের ভাষারীতি কেমন? তার ভাষারীতি ছিল সহজ সরল। তুমি আছো আমি আছি তাই, অনুভবে তোমারেই যে পাই। উদ্দীপকে অন্ধবধূ কবিতার কোন বিপরীত দিকটি ফুটে উঠেছে? পরিতৃপ্তির বিপরীত দিকটি এখানে ফুটে উঠেছে। উক্ত বিষয়টি অন্ধবধূর জীবনে থাকলে কষ্ট থাকতো না, প্রতিবন্ধকতা থাকতো না, একাকিত্ব থাকতো না। এটা হবে না, তিনি একাকিত্ব ছিলেনও না, সেখানে উত্তর হবে ক নম্বরটা। কোনটি যতীন্দ্রমোহন বাগচীর গ্রন্থ? লেখা এটি তার একটি গ্রন্থ। বধূটি কিভাবে জগৎ সম্পর্কে জ্ঞান রাখে? অনুভব করে, কারণ সে অন্ধ ছিল। অন্ধবধূ কবিতায় অন্ধরা যে সমাজে নিগৃহীত সেটি কোন চরণে ফুটে ওঠে? অন্ধ গেলে কি আর হবে বোন, এরপর এই লাইনটিতে ফুটে ওঠে। এই আষাঢ়েই আবার বিয়ে হবে, এখানে সে তার স্বামীর আরেকটি বিয়ের আশঙ্কা করছিল, এটিতেও ফুটে ওঠে। আমের গায়ে বরণ দেখা যায়, এখানে এই লাইনটি ভিন্ন কিছু প্রকাশ করছে, তাহলে উত্তর হবে ক নম্বরটা। দৃষ্টিহীনরা কোনটি দিয়ে প্রতিবন্ধকতা দূর করতে পারে? ইন্দ্রিয় সচেতনতা দিয়ে তারা প্রতিবন্ধকতা দূর করতে পারে। নবম শ্রেণীর শিক্ষার্থী শিউলি তার পাঠ্য বইয়ের একটি কবিতা পড়ে ইন্দ্রিয় সচেতনতা সম্পর্কে জানতে পারে। শিউলির পাঠিত কবিতাটির নাম কোনটি? নিঃসন্দেহে সেটি ছিল অন্ধবধূ। কোকিলের ডাক কিসের ইঙ্গিত বহন করে? বসন্তকালের ইঙ্গিত বহন করে। অন্ধবধূ কবিতায় বধূটি অন্ধ হলেও তার কি সম্পর্কে জ্ঞান রয়েছে? জগতের রূপ রস গন্ধ সম্পর্কে তার জ্ঞান রয়েছে। অন্ধবধূ আকাশ পাতাল ভাবে দৌড়ের পাশে বসে রাত্রিবেলা, জ্যৈষ্ঠ মাসে এটি হবে না, উত্তর হবে ক নম্বরটা। অন্ধ গেলে কি আর হবে বোন বাঁচিবি তোরা বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হবে অন্ধের মৃত্যুতে সকলের স্বস্তি, এটি বোঝানো হয়েছে। কাদার সুখ যে বারণ তাহার, এখানে তাহার বলতে অন্ধবধূর কথা বোঝানো হয়েছে। দৃষ্টিহীনদের ক্ষেত্রে কোনটি সমর্থনযোগ্য? অন্তর্দৃষ্টির প্রসার সমর্থনযোগ্য। লিজা শারীরিক প্রতিবন্ধী হয়েও নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। সে কারো সাহায্য না নিয়ে নিজের কাপড় চোপড় পরিষ্কার করে, এমনকি লেখাপড়াও সে অন্যদের তুলনায় ভালো। উদ্দীপক অন্ধবধূ কবিতার অন্ধবধূর কোন দিকটি ফুটে উঠেছে? আত্মমর্যাদাবোধ ফুটে উঠেছে। উদ্দীপকে লিজা ও অন্ধবধূ কবিতায় অন্ধবধূ উভয়ই নিজের প্রতিবন্ধকতাকে জয় করতে চায়। উত্তর হবে এটি মানুষের করুণা নয়, সহযোগিতা কামনা করে, এটি হবে না। পরনির্ভরশীলতা হয়ে বেঁচে থাকতে চায় না, উত্তর হবে এক এবং তিন নম্বরটা খ। ইন্দ্রিয় সচেতনতা দিয়ে সকল প্রতিবন্ধকতা দূর করা সম্ভব, এই বিষয়ে তোমার পাঠ্য বইয়ের কোন কবিতায় ফুটে উঠেছে? অন্ধবধূ কবিতায় বিষয়টি ফুটে উঠেছে। ঠাকুরজি শব্দের অর্থ কী? স্বামীর বোন। চেঁচিয়ে হলো সারা কে? চোখ গেল পাখি। অন্ধবধূ কবিতায় যে মাসের কথা উল্লেখ করা হয়েছে, বৈশাখ মাসের কথা সেখানে ছিল না, জ্যৈষ্ঠ মাস এবং আষাঢ় মাস এই দুই মাসের কথা বলা হয়েছে।
চোখ গেল তাহার ভরসা তবু আছে, চক্ষুহীনার কি কথা কার কাছে। এখানে অন্ধবধূর মনের কোন ভাবটি ফুটে উঠেছে? অভিমান বিষয়টি এখানে ফুটে উঠেছে। অন্ধবধূ কখন কোকিলের ডাক শুনে? অনেক আগে অন্ধবধূ কোকিলের ডাক শুনে। তোমাদের এসএসসি রিলেটেড সবগুলো বই সুন্দর করে দাগানো আকারে আমাদের কাছে আছে, তোমরা যদি বইগুলো নিতে চাও ইনশাল্লাহ সেখান থেকে একশো পার্সেন্ট কমন পাবে। এই নাম্বারে অথবা নিচে ডিসক্রিপশনে থাকা ফেসবুক পেজে মেসেজ করলে তোমরা বইগুলো নিতে পারবে। তেইশ নাম্বার দেখো, তেইশ নাম্বার হলো অন্ধবধূ সম্পর্কে প্রযোজ্য তীক্ষ্ণ ইন্দ্রিয় সচেতনতা, জীবনের প্রতি গভীর মমত্ববোধ। তাহলে উত্তর হবে চারোটা। অন্ধবধূ কিভাবে নতুন সিঁড়ির সন্ধান পায়? শ্যাওলায় পা রেখে সে নতুন সিঁড়ির সন্ধান পায়। রাকিব জন্ম থেকেই হাঁটতে পারে না, তার মা তাকে কোলে করে প্রতিদিন স্কুলে নিয়ে যায়, বন্ধুরাও তাকে বিভিন্নভাবে সাহায্য করে। সে নিজেকে পরিবারের ও সমাজের বোঝা মনে করে। সে বিশ্বাস করে একমাত্র মৃত্যুই তাকে এই জীবন থেকে মুক্তি দিতে পারে। উদ্দীপকে কোন কবিতার সাথে সাদৃশ্যপূর্ণ? আমরা জানি এটি অন্ধবধূ কবিতার সাথে সাদৃশ্যপূর্ণ। এরূপ সাদৃশ্যের কারণ কি? মৃত্যু কামনা, অসহায়ত্ব, উদাসীনতা। এটা হবে না, উত্তর হবে ক নম্বরটা। সাতাশ দেখো, সাতাশে কি বলেছে? শফিক মিয়া মূর্খ এবং সেই সাথে পঙ্গুও, তবু তার রয়েছে আত্মসম্মান বোধ। শফিক মিয়া এই চরিত্রিক গুণটি নিচের কোন চরিত্রের সাথে ফুটে ওঠে? অন্ধবধূর সাথে ফুটে ওঠে। অন্ধবধূ কবিতায় নিম্নলিখিত চরিত্র পাওয়া যায় কোকিলের ডাকে, ঝরা বকুলে। উত্তর হবে ক নম্বরটা, এটা হবে না। অন্ধবধূর জীবনের সাথে সম্পর্ক রয়েছে কোনটি? একাকিত্বের সম্পর্ক রয়েছে। অন্ধবধূর মনের ব্যথা ভোলায়, শীতল জলের পরশ, দরদ ভরা দুঃখের আলাপ, এই দুইটা। উত্তর হবে ক নম্বরটা।